রাসমেলার মাঠে বর্বরোচিত আক্রমণে পুলিশকে জানাই ধিক্কার। ধিক্কার ধিক্কার। মাঠে পুলিশের বর্বরোচিত আক্রমণকে জানাই ধিক্কার।
আপনারা জানেন যে গত সাতাশে নভেম্বর রাসমেলার সূচনা হয়েছিল। এবছর কুড়ি দিনের মেলা ছিল, অর্থাৎ গত ষোলোই ডিসেম্বর সেই মেলার শেষ হয়েছে। আমরা কুচবিহারে দেখে এসেছি ছোটোবেলা থেকে যে মেলা শেষ হওয়ার পর অন্তত তিন চার দিন লেগে যায় ব্যবসায়ীদের মেলার মাঠ পরিত্যাগ করতে, কারণ তারা যে পসরা নিয়ে আসে সেগুলো গুছিয়ে টুছিয়ে বাড়ি ফিরতে তাদের তিন চার দিন সময় লাগে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম এবছর মেলা শেষ হওয়ার তিন দিন আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হলো যে ষোলো তারিখ রাত বারোটার মধ্যে মেলার মাঠ ছেড়ে দিতে হবে, যেটা একেবারেই অবাস্তব কথা, কারণ ষোলো তারিখ বারোটা একটা অবধি বেচাকেনা হয়েছে মাঠে। পরের দিন সতেরো তারিখ, সতেরো তারিখে ব্যবসায়ীরা কেউ কেউ মাল গোটাচ্ছে, কেউ দোকান ভাঙছে। উৎসাহী দর্শকরা, আমাদের কুচবিহারের নাগরিকরা, তাদের একটা আশা থাকে যে ভাঙা মেলায় গেলে কম দামে কিছু জিনিস কিনতে পারবো। সেরকম বহু ক্রেতা মাঠে উপস্থিত হয়েছিল। তারা হয়তো কেউ কেউ বাচ্চার পোশাক কিনছিল, কেউ হয়তো ঠাকুরের জিনিস কিনছিল। হঠাৎ করে পুলিশের পক্ষ থেকে এসে দোকানদারদের উপরে লাঠি পেটা শুরু হলো, দোকানগুলোর উপরে লাঠি পেটা শুরু হলো, ব্যবসায়ীদের উপরে লাঠি চার্জ করা হলো এবং যাতে কোনো কেনা বেচা না হয় তার জন্য সাধারণ মানুষকেও ভীত সন্ত্রস্ত করা হলো। পৌরসভার কর্মচারীরা যখন ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গেল তখন পৌরসভার কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হলো, তাদের উপরেও আঘাত করা হলো। পৌর কর্মচারীরা কি বলেছিল যে আপনারা ওদের বর্ষা গোটানোর সুযোগ দিন, আপনারা বললেই তো ওরা উঠে যেতে পারবে না। কিন্তু পুলিশের পক্ষ থেকে সে কথা শোনা হয়নি, উল্টে পৌর কর্মচারীদের আক্রমণ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা সর্বস্তরের পৌর কর্মচারীরা আজকে পেন ডাউন স্টুল ডাউন অর্থাৎ কর্মবিরতি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত না দোষী পুলিশ কর্মীদের শাস্তি দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোচবিহার শহরে সমস্ত ধরনের পৌর পরিষেবা বন্ধ থাকবে, শুধুমাত্র পানীয় জল আর বৈদ্যুতিক আলো ছাড়া।
বলছি আপনারা বলছেন ওই আপনাদের কর্মীদের উপর ইয়ে করেছে, আক্রমণ করেছে, কোনো কেউ কি আহত হয়েছে বা কিছু হয়েছে এরকম আছে ঘটনা আছে?
হ্যাঁ, অনেকেই আছে যারা সেখানে ডিউটি করছিল, তাদেরকে লাঠি পেটা করা হয়েছে, তাদেরকে ধাক্কা দেওয়া হয়েছে, সিনিয়র স্টাফদের গালাগালি করা হয়েছে।
হাসপাতালে ভর্তি হয়েছে কেউ?
ব্যবসায়ী ব্যবসায়ী ভর্তি হয়েছে, কর্মচারীরা হয়নি, ব্যবসায়ীরা ভর্তি হয়েছে।
আপনি অভিযোগ জানাবেন এটা নিয়ে কোনো কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ জানাচ্ছি তো, এই যে প্রতিবাদে আপনাদের মাধ্যমে জানাচ্ছি,
কোথায় জানিয়েছেন?
আপনার নাম?
প্রশাসন ডিএম কে বা পৌরসভা চেয়ারম্যানকে বা কোথাও?
সেটা পরবর্তীতে আমরা বসে ঠিক করে নেব।
আজকে কি তাহলে পৌরসভার কাজ বন্ধ আছে?
আজকে পৌরসভার সমস্ত কাজ বন্ধ এবং শুধু বললাম যে পানীয় জল আর বিদ্যুৎ ছাড়া আমরা সমস্ত পরিষেবা বন্ধ রাখছি যতক্ষণ না আমরা উপযুক্ত বিচার পাবো।
কতদিন চলবে এই আন্দোলন?
আজকে কি স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মী?
মানে কোনো
হ্যাঁ হ্যাঁ, সব সব
ক- কতজন কর্মচারী আছে মোটা মানে?
পৌরসভায় সাতশো।
আপনার নামটা?
আমার নাম অলোক রায়।
সাফাই অভিযানও বন্ধ থাকবে?
সব বন্ধ, সব বন্ধ। আমরা।